এ সাথী, এই দে এই ছেলেটা।
দেখতে শুনতে তো বেশ ভালোই, চালানো যাবে। হাই, আমি সাথী, তুমি
আমি টনি।
কি করো তুমি?
কি করব, এই আব্বার সাথে মাঠে চাষবাস করি।
হুম, ঠিকই ধরেছি, আসলেই গরিব। শপিং করার লেগে, সিনেমা দেখার লেগে বড় লোক বয়ফ্রেন্ড তো আছেই, এটাকেও হাত পাশ রেখে দিই, ফোনে রিচার্জটা তো করে নেওয়া হবে।
হ্যাঁ, আমাকে তুই ফোনে রিচার্জ করে নিবা?
কই না তো, কে বললো তোমাকে?
এই আবার শুরু করে দিয়েছি।
না রে, ও এক্ষুনি মনে মনে বললো ওর বড় লোক বয়ফ্রেন্ড আছে, আমাকে হাত পাত রাখবে।
এই খাসি আবার মনের কথা শুনতে পায় নাকি?
হ্যাঁ গো, শুনতে পাই।
না আর হবে না, সারা তুই সারা জীবন সিঙ্গেলই থাক।
এরকম মেয়ের সাথে প্রেম করতে গিয়ে সিঙ্গেল থাকাই ভালো। তোর গার্লফ্রেন্ডেরও তো চারটি বয়ফ্রেন্ড আছে। হ্যাঁ, 5টার সময় টাইম দেওয়া আছে, তোর সাথে দেখা করা হয়ে গেলেই আর একটা আসবে। বিশ্বাস নাই তোর গার্লফ্রেন্ডকে জিজ্ঞেস করে দেখ।
ও গো, এইসব কি বলছে?
আরে না গো, কার কথা শুনছো তুমি? তুমি আমার একমাত্র জান, তোমাকে ছাড়া আমি অন্য কারোর কথা ভাবতে পারি? তুমি বলো।
সে তো আমি জানি, এই শালাই ভুংভাং বলছে, নিজের প্রেমটা হয়নি তো তাই আমাদের মধ্যে বিষ ঢুকাইছে।
বিষ ঢুকাসি না রে শালা, 5টা অব্দি বস, বসলে তো সতীনকে দেখতে পাবি।
বাদ দাও তো তোমার এই পাগল বন্ধুর কথা। হেই লাও জান, খাবারটা খেয়ে নাও, আমাদের খাবার যেতে হবে।
দেখছি দেখছি, পালালে লেগে আঁকাবাকি করছে, 5টা বেজে গেলে ধরা পড়ে যাবে যে।
এই তুই চুপ কর তো। জান, তুমি এখানে 5টা পর্যন্ত বসে দেখে দাও তো, তোমার কোনো বয়ফ্রেন্ড নাই?
তার মানে তুমি তোমার বন্ধুর কথা শুনি সত্যি সত্যি আমাকে বিশ্বাস করছো না? তুমি জানো তোমাকে আমি এতটাই ভালোবাসি, তোমার জন্য আমার জীবনটা দিয়ে দিতে পারি, আর তুমি তোমার বন্ধুর কথা শুনি আমাকে সন্দেহ করছো। ছি ছি ছি, আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না। এই সাথে চ।
এই ধর ধর, ধরা পড়ে যাবে বলে নাটক করছে, পালালে ধর।
ও শোনা, ওর কথা শুনে তুমি কেন রাগ করছো? ওই ছেলের সাথে আমার জীবনে কথা বলবো না। তুমি 2 মিনিট বসো।
ঠিক আছে বলো।
আমি শুধু তোমাকে এইটুকুই বলতে চাইছিলাম, তুমি 5টা অব্দি বসে এই ছেলের মুখে জুতোটা মারো।
আচ্ছা, আমাদের ভালোবাসা কি এতটাই ঠুনকো যা তার কথায় ভালোবাসা প্রমাণ দিতে হবে? এই বিশ্বাসটুকু আমার প্রতি নাই?
আছে, তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস। আমি জানি তুমি আমাকে ছাড়া অন্য কারো কথা ভাবতেই পারো না।
তাহলে আমাদের ভালোবাসার সম্মান রাখতে তুমি আমাকে ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
এই শালা ফেসে গেল।
এই তুই চুপ। ভালোভাবে যাও, পৌঁছে ফোন করবা, তোমার সাথে আমার অনেক কথা আছে।
আচ্ছা ঠিক আছে, তুমিও ভালোভাবে যাবা।
সারপ্রাইজ! এটা কে? তোমার ভাই নাকি?
না, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে যে? তোমার না 5টার সময় আসার কথা ছিল।
অফিসটা আজকে একটু আগে ছুটি হয়ে গেছে, তার জন্য তো সারপ্রাইজ দিলাম।
তোমাকে আমি সারপ্রাইজ ভাই, ওইটা আর ভাই না, ওইটা তোমার সতীন। যাও সতীনের সাথে একটু কোলাকুলি করে লাও।
হ্যাঁ, সতীন মানে?
সতীন মানে বুঝতে পারছো না, এক গার্লফ্রেন্ডের দুই বয়ফ্রেন্ড, 3 নম্বর বয়ফ্রেন্ডে দেখতে হলে একটু ওয়েট করো, 7টার সময় আসছে।
এই সাথী, পালা।
সালমা, ও সালমা।